Hello viewers, welcome back to my channel Rahena's ব্লগের আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমরা তোমাদের দোয়ায় বেশ আছি। তো সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি, বাজে হচ্ছে এখন সাড়ে দশটার মতো। তো মেয়ের আজকে স্কুল নেই, তাই সকালবেলা কোনো ঝামেলাও তেমন নেই, মানে দৌড়াদৌড়ি করে কাজ বাজ করা বা ওকে স্কুলে দিয়ে আসা। তো আজকে না সকাল থেকে আকাশে প্রচুর মেঘ, সাথে হাওয়া আছে, রোদ্দুরও আছে। তো সকালবেলা হচ্ছে বাড়ির লোক চা করেছিলাম, তিনজনায় খেয়ে ও চলে গেল চুল কাটতে। আর আমি এদিকে কাজ বাজ করবো। এদিকে মেয়ে হচ্ছে, মেয়েকে পড়তে বসিয়েছি, ও পড়ছে। আর আমি এখন যাব রান্নাঘরে, হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। আর এই পাশে হচ্ছে তোমার কি বলে, এই যে মেয়ে পড়ছে দেখো, এখানকার হচ্ছে মালিয়াম পড়া কেরালার। তো আগের দিন হচ্ছে প্রাইভেটে ওই ইয়ে দিয়েছিল, হোমওয়ার্ক দিয়েছিল, সেগুলো এখন বসে বসে করেছে। আর সাথে একটু বেশি করেও আরও করতে বললাম। আর ও বলছিল যে মা আমাকে একটু এ দাও, আপেল কেটে দাও আর পেয়ারা কেটে দাও। তা আমি বলছি যে ঠিক আছে, খেয়ে নিয়ে তারপরে পড়তে বস আবার। তো তাই হচ্ছে দিয়েছি, তাই খাচ্ছিলো। তো এদিকে আমি জামা কাপড় হচ্ছে ভিজিয়ে দিয়েছি কাচার জন্যে। আর বাইরে আমাদের ঘর মালিকের বউ জামা কাপড় কাচছে, ওনার হয়ে গেলে আমি যাবো নিচে কাচতে। তো উনি মাঝে মাঝে মেশিনেও কাচে, আবার এখানে যেরকম কেরালাতে কাচে ওরকম উঁচু এ করা থাকে, মানে থাম্বা টাইপের, ওখানেও কাচে। তো যাই হোক, সকালে মাছ এসেছিলো। আজকে হচ্ছে মাছগুলো না খুব একটা বড় না, কিন্তু মাছগুলো ছোটো। এই মাছের মাছটা ছোটো, তাই কি বিশাল টেস্ট কিন্তু। ভাত হয়ে গেছে, রান্না হবে কলা দিয়ে মাছ দিয়ে ঝোল, আর হচ্ছে কাঁচা টমেটো ছিল, তাই দিয়ে মানে দু চারটে মাছ দিয়ে একসঙ্গে সুন্দর করে রান্না করে নেব। আর ধনে পাতাটা তো আছে, খুব ভালো লাগবে খেতে। তো কলাটা বসিয়ে দিয়েছি, আমার হচ্ছে কষানো পুরো রেডি কলা। আর এই যে কলার হচ্ছে গায়ে একটু না আমি একটু খোলা খোলা মানে রেখে দিই, মানে কম সবুজটা একটু কম তুলি, আমার কাছে কেন জানি না রান্নার পরে বেশি ভালো লাগে। তো এই যে টমেটো কেটে নিয়েছি, ওইদিকে হচ্ছে তরকারিটা হচ্ছে, আর এদিকে কাঁচা টমেটো আরও কাঁচা ছিল, তো মাছ পাইনি বলে এই কটা দিন মাছ আসেনি, দু তিন দিন, তো সেই কারণে রান্না হয়নি। আর এই এই পাশে হচ্ছে টমেটোর আলু পেঁয়াজ ছাল সব কেটে রেখেছি। এখন যাব এই যে ময়লাটা ফেলতে, ময়লা ফেলে ঘরে এসে কড়া তরকারিটা কলা তরকারিটা নামিয়ে আবার হচ্ছে ওই কড়াইয়ে বসিয়ে দিয়েছি টমেটো। তো এখানে হচ্ছে একটু ওই ইয়ে দিয়েছি, শুধু একটু জিরে গুঁড়ো আর তোমার হচ্ছে হলুদ নুন, ব্যাস আর কিচ্ছু না। আরও একটু রসুন দিয়েছিলাম থেতলে। তো ওইদিকে তরকারিটা বসিয়ে আমি চলে এসেছি ঘর ঝাড় দিতে। এর আগে আমি ঘর মুছে নিয়েছি। ঘর আমি কি করি জানো তো, ঘর মোছার আগে একবার ঝাড় দিই আর মুছে আর একবার ঝাড় দিই। তো এখন তেমন একটা মানে মোছার পরে তেমন একটা ধুলো হয় না বা নোংরা পাওয়া যায় না, তারপরেও আমি মুছে আমার কাছে যেন ভালো লাগে, আমি সব সময়ের জন্য এটা করি। তো ঘরটার হচ্ছে ইয়ে করে নেব, ঝাড় নেবো। আর ওই পাশে হচ্ছে মেয়েকে গোসল করাবো, আর গোসল করিয়ে আমি গোসল করতে যাব। তারপরে হচ্ছে বাইরের চুল কেটে বাড়িও চলে এসছে, ও হচ্ছে গোসল, মেয়েকে গোসল করাবো। তারপরে হচ্ছে ও বলছে যে আমি একটু পরে গোসল করছি। তো ঠিক আছে, এই পাশে আমার একদম পুরো সব ঘর বাড়ি ঝাড় টাড় দিয়ে একদম ক্লিন ক্লিন করে নিয়েছি। আর এই পাশে রান্নাঘরও দেখো পুরো একদম রান্না বান্না শেষ করে গ্যাসের মানে গ্যাসের স্ল্যাবটা সব মুছে গুছে সুন্দর করে নিয়েছি। আর এই পাশে হচ্ছে তোমার কি বলে বেসিংয়ে থালা বাসন যা ছিল মেজে টেজে সব পরিষ্কার করে তারপর আমি যাব গোসলে। এদিকে পানিও তোলা হয়ে গেছে, মোটর ছেড়েছিল তো পানিটা এখানে তুলে নিয়েছি। তো সবার গোসল হয়ে গেছে, এখন ভাত বেড়ে নিয়েছি। কটা মাছ হচ্ছে ভাজা রেখেছিলাম, বাইরে লোক আবার মাছ ভাজা খেতে অনেক পছন্দ করে, তো ভাবলাম যে ওকেও দুটো দিয়ে খুশি হয়ে যাবে, তো ওকেও দিয়েছি দুটো, আমি নিয়েছি দুটো। একদম ছোটো ছোটো মাছ, তো এত টেস্ট এই মাছগুলো, কি এখানে চূড়াকান্নি বলে, আমাদের হচ্ছে কলকাতা দিকে কি বলে জানি না। তো খাওয়া দাওয়া শেষে এই যে আমার মেয়ে নাচানাচি করছে, এখন যাচ্ছি বিকালে হাঁটতে। আর ও যদি একটু ভিডিও করতে বলি তো ওরকম করবে, মানে ভিডিও ক্যামেরার সামনে দাঁড়ালেই। তো যাই হোক, এখন যাচ্ছি হাঁটতে। এই কটা দিন হচ্ছে বেশ এক দেড় সপ্তাহ মতো একটু যাইনি বাইরের দিকেও, যারা তেমন ওর যাওয়া হয় না, ওরও প্রাইভেট থাকে আর আমারও মন চায় না যেতে। তো একা একা না ভালো লাগে না, মেয়েটা থাকলে একটু ভালো লাগে। তো এখন এই যাচ্ছি হাঁটতে হাঁটতে। তো আজকে বিকালে ওর পড়া ছিল না, কালকে দু তিন ঘন্টা পড়িয়ে দিয়েছে, আজকে আর ওর পড়া নেই, তো ওই জন্যে মুখে একগাল হাসি। তো যাই হোক চলো। আর এই যে হচ্ছে এখানে হাঁটতে এসে আর এই জায়গায় না কচুরিপানা ফুল এত সুন্দর লাগছে চারিদিকে, একদম কচুরিপানার ফুলের কালারটা না আমার কাছে অনেক ভালো লাগে। তো এই জায়গাটায় সেই কদিন আগে কেরালা, তো সেই কেরালাতে বন্যা হয়েছিল, সেই সময় পানির সঙ্গে এসেছিলো এই মানে কচুরিপানাগুলো। তো যাই হোক, এখানে এসে দেখছি আমরা যে এই দুটো বাঙালি মেয়ে যে হেঁটে যাচ্ছে, ওরা হচ্ছে অনেক দিন কেরালা এসে ওর মানে ওর আব্বা বললো ওরা তিন ভাই বোন এখানেই পড়াশোনা করে। তো বাঙালি দেখে জানো তো বাইরে থেকেও যদি বাঙালি দেখি মনটা অনেক ভালো লাগে। তো আমার মেয়ের সঙ্গে আমরা পরিচিত হলাম, জিজ্ঞাসা করলাম কোথায় থাকে, আমার মেয়ে দৌড়াদৌড়ি করে খেলা করছিল। আর ওই যে বাচ্চাটা পা কেটে গেছে তার রাস্তায় দৌড়াতে গিয়ে, তো এখন কোলে করে নিয়ে চলে গেল। আর আমি হচ্ছে কি নিয়ে এসেছি দেখো, কচুর ফুল গিয়ে মানে রাস্তার দিকে দেখি মানে এত হয়ে রয়েছে কি বলবো। তো কচুর ফুল নিয়ে এসেছি, কালকে বড়া হবে। আর সন্ধ্যাবেলায় যে চাটা করে নিচ্ছি, ও বিকালবেলা আবার বাইরেও গিয়েছিলো একটু বাজারে, কারণ আলু টালু ছিল না বাড়ি, তো বাজারে গিয়েছিল আনতে। তো আসার সময় আমি নিজে বলেছিলাম যে একটু সিঙ্গারা আলুর চপ নিয়ে এসো, অনেক দিন খাই না সিঙ্গারা আলুর চপ। তো একদিন গেল রবিবারে নিয়ে এসেছিলো, কিন্তু গরম ছিল না বলে ভালো লাগছিলো না। তো আজকের ব্লগ এই পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিওতে, বাই।